লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে 18 কিলোমিটার, মানে লঞ্চের গতিবেগ 18 কিলোমিটার, স্রোতের গতিবেগ 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় যথাস্থানে ফিরে আসতে সময় লাগবে কত? তাহলে লঞ্চের গতিবেগ কত? এক্স কিলোমিটার, মানে এক্স মানে হচ্ছে 18, লঞ্চ এক্স হচ্ছে 18, আর গতিবেগ স্রোত হচ্ছে ওয়াই, ওয়াই সমান হচ্ছে 6। তাহলে বলছে কি 48 কিলোমিটার অতিক্রম করে নদী পথে, মনে করেন এ প্রান্ত থেকে বি প্রান্তে আপনি যাবেন, তাহলে এইটার হচ্ছে দূরত্ব কত? 48 কিলোমিটার। তাহলে আপনি স্রোতের একবার অনুকূলে যাবে একবার, একবার প্রতিকূলে যাবেন একবার। তো অনুকূলে যখন যাবে তখন আমরা বেগটা কত হবে? এক্স প্লাস ওয়াই হবে। এক্স প্লাস ওয়াই সমান কত হবে? 18 প্লাস 6, এক্স প্লাস ওয়াই সমান হবে 24। আর এটা হচ্ছে অনুকূলে গেল। আর প্রতিকূলে কি হবে? এক্স মাইনাস ওয়াই সমান হবে 18 মাইনাস 6, 12। তাহলে অবশ্যই অনুকূলে বেগটা কি হবে? 48 বাই 24 দ্বারা ভাগ করবো, তাহলে কত হবে? 2 ঘন্টা। প্রতিকূলে আসবে 48 ভাগ কত? 12, 4 ঘন্টা। তার মোট সময় লাগবে এখানকার 2 ঘন্টা আর এখানকার 4 ঘন্টা, মোট সময় লাগবে কত? 6 ঘন্টা। আশা করি বুঝে ফেলেছেন অঙ্কটা এখন কিভাবে করতে হবে।